এপারে প্রায় এক কোটির কাছাকাছি ওপারে প্রায় হাফ কোটির কাছাকাছি বা আরো বেশি হবে মতুয়া সম্প্রদায় আছেন যাদের সকলের আত্মীয় এপার এবং ওপারে আছে একটা পুরো গ্রামে উনিশটা বাড়ি যার মধ্যে দশটা মতুয়া সম্প্রদায়ের এবং নটা বৈষ্ণব সম্প্রদায় অর্থাৎ সকলেই সনাতনী তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা যেভাবে দিন কাটাচ্ছে এটা আমরা মেনে নিতে পারি না আমি ডেপুটি হাই কমিশনারকে প্রথম বলেছি যে দেখুন দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা আপনাদের আমরা হস্তক্ষেপ করতে আসিনি আমরা এ মিলে আমরা আইনটা জানি কিন্তু আমাদের সঙ্গে বাংলাদেশের সনাতনীদের এবং মতুয়াদের দুটো সম্পর্ক আছে একটা হচ্ছে ধর্মীয় সম্পর্ক আর একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক আমার আত্মীয় তিনি যে প্রান্তেই থাকুন না কেন তার বাড়ি যদি পুড়িয়ে দেওয়া হয় তিনি যদি আশ্রয়হীন হন আক্রান্ত হন আমি আত্মীয় হিসেবে ওটা অন্য দেশ এটা অন্য দেশ চুপ করে থাকতে পারি না স্বাভাবিকভাবে আমরা আত্মীয়তা এবং ধর্মীয় মেলবন্ধনের নিধিকে আজকে এখানে এসেছে আমার সাথে মতুয়া সম্প্রদায়ের যারা বিজেপি বিধায়ক আছেন তারা অনেকেই এসেছেন একদিনে নোটিশে বলেছি এক দুজন আসতে পারেননি তাদের অন্য প্রিয় অকুপাইড কাজ ছিল আমার সঙ্গে আমাদের উদ্বাস্তু সেলে কনভেনার তথা কবিয়াল বিধায়ক অসীম সরকার ছিলেন বনগার মতুয়া সংগঠনের নেতৃত্ব আমাদের অন্যতম নেতৃত্ব এমএলএ অশোক কীর্তনিয়া ছিলেন মতুয়া সমাজের অন্যতম নেতা সংগঠক আরেক এমএলএ স্বপন মজুমদার ছিলেন আরেক এমএলএ অম্বিকা রায় ছিলেন কল্যাণীর অসীম বিশ্বাস ছিলেন এবং আশিস বিশ্বাস ছিলেন আর বহু মতুয়ার বাস ব্যারাকপুর এলাকা সেখান থেকে ভাই পবন সিংহ ছিলেন আমরা তিনটে বিষয় নিয়ে এসেছিলাম যে আপনারা কি আইনত ব্যবস্থা নিয়েছেন কারণ বাড়িগুলোতে যখন আগুন দেওয়া হয় তখন ফায়ার ব্রিগেডকেও ঢুকতে দেওয়া হয় সম্পূর্ণ পুড়ে যাওয়ার পরে আর্মির হস্তক্ষেপে আর্মির হস্তক্ষেপে ফায়ার ব্রিগেড যখন পৌঁছায় তখন বাড়িতে আর কিছু ছিল না কী করেছেন আপনারা ওনারা স্বীকার করেছেন ওনারা ইনফরমেশান কালেকশান করে বলেছেন যে একটি হত্যাকে কেন্দ্র করে এটা পিন্টু বিশ্বাসের সঙ্গে আরেকজনের বিরোধ ছিল পিন্টু বিশ্বাস অ্যাকিউজ তাকে কেন্দ্র করে এটা হয়েছে আমি বললাম পিন্টু বিশ্বাস অ্যাকিউজ এরা তো অ্যাকিউজ নয় এদের সবার বাড়ি পুড়িয়ে দিলেন কেন এই যে উনিশশো একাত্তরে দেশটার সৃষ্টি হল বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ তারা আত্মবলিদান দিলেন আর ভারতেরও প্রচুর বিএসএফ এবং আর্মি তারা আত্মবলিদান দিলেন দেওয়ার পরে দেশটা স্বাধীন হল তখন হিন্দু জনসংখ্যা ছিল তেইশ পার্সেন্ট আজকে সাত সাড়ে সাতে নেমে আসছে আপনারা কি চাইছেন এখান থেকে হিন্দু পলায়নও তাহলে আমরা নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির দীর্ঘদিনের লড়াই আর ঠাকুরদের আজকে চোদ্দ সালের ডিসেম্বর পর্যন্ত একত্রিশা ডিসেম্বর পর্যন্ত যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন তাদের সহনাগরিকত্বের মর্যাদা দিচ্ছে যেমন কয়েলগাঁ যাকে খুন করা হলো হিন্দু বলে ব্রিটান অধিকারী স্ত্রীও পেয়ে গেলেন তাহলে আমরা মোদিজিকে এবং অমিত শাহজিকে অনুরোধ করবো যে ডেট তুলে দেন কারণ এখনও এখনো এই অত্যাচার হলে এরা যাবে কোথায় হিন্দুস্থানকে তাদের আশ্রয় দিতে হবে এই জন্যই তো ভারতবর্ষে নাম হিন্দুস্থান আমরা এগুলো বলবো বাধ্য এগুলো আমরা বললাম ওনারা বললেন সাতজন অ্যারেস্ট হয়েছে এবং আমাদের বিশ্বাস কালকে মেলে আমরা অ্যাপয়েন্টমেন্ট চাই পরে সাবজেক্ট জানতে চাওয়া হয় সাবজেক্ট বলি যাই হোক আমাদের অনুরোধে হোক বা আপনাদের ভাষায় চাপে হোক সাতজন অ্যারেস্ট হয়েছে আমরা রিলিফের কথা বলেছি ওনারা বললেন ছ হাজার করে টাকা তিরিশ কেজি করে চাল আর দু বান্ডিল করে টিন তাদের দেওয়া হয়েছে আমরা ইটস নট সাফিসিয়েন্ট আপনারা নিজেরা পারলে করুন নইলে বাংলাদেশে তো সরাসরি আমাদের রিলিফ পাঠানোর বা অর্থ পাঠানোর সুযোগ নেই আমরা ওখানে যারা কাজ করছেন মতুয়া সমাজ ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশন গৌড়িয়া মঠ যে সেন্টারগুলো আছে আমাদের রাম ঠাকুরে লোকনাথ ব্রহ্মচারীর ওপারে থাকা মতুয়া বা সনাতনীদের আত্মীয়দের যারা গত কয়েকদিন উদ্বেগে ছিলেন তাদেরকে আশ্বস্ত করছি বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে বিরোধী দলনেতা এবং আমার সাথী এমএলএদের পক্ষ থেকে যে আমরা আপনাদের পাশে আছি অন্য কেউ থাকুক আর নাই থাকুক আমরা আপনাদের পাশে আছি এবং আমরা যে ডেপুটেশান দিলাম যাতে সাগর বিশ্বাসকে অপহরণের কথা ছিল আজকে ডেপুটি কমিশনার বললেন ওখানকার আইনশৃঙ্খলা বাহিনী ওনাকে জানিয়েছেন যে সাগর বিশ্বাসকে সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় তাকে ফিরিয়ে আনা গেছে সেটাও ঘটেছে আজকে তাই আমাদের এখানে আশা আমি মনে করি ফ্রুটফুল হয়েছে অনেকটাই আমি আশা করব যে বাংলাদেশের যারা আইনশৃঙ্খলা দেখছেন মূলত সেনাবাহিনী সেখানে সব দেখছে না আমি তাদেরকে আবেদন করব তারা যেন এই ধরনের বিষয়গুলো যথাযথ ব্যবস্থা নেয় আর আমার সমগ্র মতুয়া সমাজ বৈষ্ণব সমাজ সনাতনীদের আশ্বস্ত করব যে আপনাদের কোনো ক্ষতি হলে হয়তো সরাসরি আটকাতে তৎক্ষণাৎ পাচ্ছি না কারণ বৈদেশিক নীতি রয়েছে অন্য দেশ আমাদের লিমিটেশন আছে কিন্তু আপনাদের বাড়িতে আগুন আর চোখে জল শরীরের রক্ত পড়লে আমরা সনাতনীরা এপার বাংলার যারা আছে আমরা চুপ করে থাকবো না বিগত দিনও ছিলাম না আজকেও নেই ভবিষ্যতেও থাকবো না আমরা আপনাদের পাশে থাকবো অফিসে যাবেন আপনি বলছিলেন ওটা কি সুযোগ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন